কোন প্রাণীর হৃদস্পন্দন সবথেকে আস্তে আস্তে চলে?
কোন প্রাণী কখনো অসুস্থ হয় না?
কোন প্রাণী প্রতি তিন সেকেন্ডে তার স্মৃতিশক্তি হারায়?
কোন প্রাণীর হৃৎপিণ্ড এবং মস্তিষ্ক উভয়ই থাকে না?
কোন গাছ বাড়িতে রাখলে মশা কম আসে?
তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নূতন কয়েকটি জিকে প্রশ্ন উত্তর নিয়ে।
তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আর আজকের ভিডিওতে যে প্রশ্নগুলি আপনাদেরকে করা হবে সেই প্রশ্নের উত্তরগুলি বলার জন্য
আপনাদের পাঁচ সেকেন্ড করে টাইম দেওয়া হলো,
পাঁচ সেকেন্ডের মধ্যে যদি উত্তরটি আপনাদের জানা থাকে
আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কোন প্রাণী কখনো অসুস্থ হয় না? অপশানগুলি হলো কুমির, হাঙর, তিমি নাকি অক্টোপাস। এর সঠিক উত্তরটি হবে হাঙর।
আচ্ছা বলুন তো, পাঁচ বছরের শিশুর মুখে কতগুলি দাঁত থাকে? বত্রিশটি, আঠেরোটি, কুড়িটি নাকি পনেরোটি? এর সঠিক উত্তরটি হলো কুড়িটি।
পরের প্রশ্ন, রামায়ণ ও মহাভারত কোন ভাষায় লেখা হয়েছে? অপশানগুলি হলো পালি ভাষায়, সংস্কৃত ভাষায়, তামিল ভাষায় নাকি হিন্দি ভাষায়। এর সঠিক উত্তরটি হবে সংস্কৃত ভাষায়।
পরের প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন প্রাণীর হৃদস্পন্দন সবথেকে আস্তে আস্তে চলে? কচ্ছপ, ইঁদুর, সাপ নাকি হাতি? এর সঠিক উত্তরটি হলো কচ্ছপ।
পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড এবং মস্তিষ্ক উভয়ই থাকে না? অপশানগুলি হলো অক্টোপাস, জেলিফিশ, স্নেইল নাকি তারা মাছ। এর সঠিক উত্তরটি হবে জেলিফিশ।
আচ্ছা বলুন তো, কোন প্রাণী প্রতি তিন সেকেন্ডে তার স্মৃতিশক্তি হারায়? গোল্ডফিশ, বানর, কুকুর নাকি ইঁদুর? এর সঠিক উত্তরটি হলো গোল্ডফিশ।
পরের প্রশ্ন, কোন প্রাণী দুধ এবং ডিম দুটোই দেয়? অপশানগুলি হলো প্লাটিপাস, বাদুড়, কচ্ছপ নাকি হাতি। এর সঠিক উত্তরটি হবে প্লাটিপাস।
পরের প্রশ্ন, মঙ্গল গ্রহের আর এক নাম কি? অপশানগুলি হলো নীল গ্রহ, লাল গ্রহ, সবুজ গ্রহ নাকি হলুদ গ্রহ? এর সঠিক উত্তরটি হলো লাল গ্রহ।
পরের প্রশ্ন, তরমুজে কত শতাংশ জল থাকে? সত্তর শতাংশ, আশি শতাংশ, বিরানব্বই শতাংশ নাকি আটানব্বই শতাংশ?
এর সঠিক উত্তরটি হবে বিরানব্বই শতাংশ।
কোন গাছ বাড়িতে রাখলে মশা কম আসে? তুলসী, পুদিনা, গোলাপ নাকি নিম? এর সঠিক উত্তরটি হলো তুলসী গাছ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো?
যদি ভিডিওটি ভালো লাগে
তাহলে আমাদের পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
এবং সাথে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।
দেখা হবে পরের ভিডিওয়। টাটা।